Hi friends, good morning, welcome back to my channel. আমি অনু, নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো চলো, আজকে হলো বুধবার, এখন ঘড়ির কাঁটায় বাজছিল 7:30টার মতন। তো সকালবেলা কিছুটা রান্না কমপ্লিট করলাম, বরের যেইগুলি রান্না হয় ওইগুলি কমপ্লিট করে এবার চাটা একটু খেতে বসেছি। আর আজকে সকালবেলা থেকেই শরীর মন কোনো কিছুই ভালো লাগছিল না, জানি না চোখের মধ্যে প্রচণ্ড ঘুম ছিল, ঘুম পাচ্ছিল আর শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছিল। আসলে কি বলো তো, আমার দাঁতের এক সাইডে না প্রচণ্ড ব্যথা করছে, রাত্রেবেলা করে তো একটু বেশিই করছে। তো দাঁতের ব্যথা থেকে ওটা মাথায় চলে এসেছে আর রাত্রে ঠিক মতন ঘুম হয়নি না কি বুঝতে পারছি না, কিন্তু সকালবেলা থেকে আজকে একদম চোখ খুলছিল না, চোখ বন্ধ হয়ে থাকছিল। তো রান্নাঘর থেকে ঘরে চলে এসে দেখো আমি কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে আবারও উঠলাম। কিছু তো করার নেই, সংসারের কাজ তো করতেই হবে, যেহেতু করার কেউ নেই, বুঝতেই তো পারছো। তো বিছানার চাদরটাকে গুছিয়ে নেব, সমস্ত কিছু আজকে আস্তে ধীরে সুস্থে এরকমভাবে করছিলাম। আর রান্নারও আজকে অতটা চাপ ছিল না, আজকে যেহেতু বুধবার, তোমরা তো জানোই যে আগের ভিডিওতে বলেছি যে ওর পাপা বিয়ে বাড়িতে যাবে, তো ওখানে যাবে জন্য রান্নার চাপটা এই বেলায় কিছু কমই করেছি। রাত্রে তো কিছুই করব না আজকে, আমার জন্য এক মুঠ ভাত রেখেছি, ওটাই খেয়ে নেব। আর দেখো বিছানার চাদর গোছাতে গোছাতেও আমি শুয়ে পড়েছি, মানে আজকে আমার শরীরটা একদমই আমার সঙ্গ দিচ্ছিল না, যাতে বলে আমার সঙ্গেই ছিল না, আমার কোনো কিছু ভাল লাগছিল না, শুধু মনে হচ্ছিল শুয়ে থাকি। তো ঘরের সমস্ত কাজ যাই হোক কোনোভাবে কমপ্লিট করে এসে এখন ছেলের কিছুটা জামা কাপড় আছে, এইগুলি তো কাচতেই হবে, ভিজিয়ে রেখে দিলাম, কাচবো। সঙ্গে আমারও একটা নাইটি আছে। তো চলো কিছুক্ষণ এইগুলি ভেজানো থাক। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দেখো ঘরে চলে আসলাম। ঘরটা প্রথমে মুছে নেব, তারপরে জামা কাপড়গুলো কেচে নেব। তো জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার মেলে দিচ্ছিলাম। আর এত প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে, সকালবেলা থেকে তীব্র রৌদ্র, তীব্র গরম শুরু হয়ে যায়। আর এই গরমের দিনে এই জন্য আরও বেশি মাথার ব্যথা আমার করে। আসলে আমার একটু মাইগ্রেনের সমস্যা আছে, বেশি রৌদ্র বেশি চিন্তা এসব মাথায় ঢুকলে আমার মাথাটা একটু বেশি ব্যথা করে। তো তারপরে দেখো বাজার থেকে বর এনেছে আজকে বাটা মাছ, তো এইগুলি ভাজছি এখন। আর একটা পিস বড় ছিল, তো মাঝখান থেকে আমি কেটে দিয়েছি।
তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে দেখো ঘরে চলে এসেছি। আর ছেলের খেলনার এই একটা কাজটা ফাঁকা থাকে, তো একদম ধুলোয় ভর্তি হয়ে গেছিলো ওর খেলনাগুলি। যেগুলিতে খেলে সেইগুলি তো পরিষ্কারই থাকে, আর যেইগুলো ছুঁয়েও দেখে না সেইগুলি প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো। তো ভালো করে মুছে আবার খেলনাগুলো ভালো করে মুছে আমি গুছিয়ে সুন্দরভাবে রেখে দেবো। আর উপর কাঠটা তো দুটো কাজই ধরো বন্ধ থাকে, ওই জন্য উপর কাঠটাতে অত নোংরা হয় না, কিন্তু নিচের কাঠটাতে একটা কাজ মানে দুটো কাজ একসঙ্গে করে লাগিয়ে আঠা দিয়ে রাখা হয়েছে, কারণ ছেলে বারবার খোলামেলা করে, হাতে লেগে গেলে কেটে যাবে। ওই জন্য আমারই উপরের কাজটা দিয়ে একদিন মানে নতুন নতুন যখন এনেছিল না, আঙুলটা কেটে গেছিলো, আর সেকেন্ডের মধ্যে কেটে যেয়ে অনেকটা রক্ত বেরোয়ছে। আর ও তো ছোটো বাচ্চা, ওই জন্য এরকমভাবে সেলোটেপ ওর পাপা লাগিয়ে দিয়েছে যেন হাত না কেটে যায় ওর। তো তারপরে কি খেলনাগুলো ধীরে সুস্থে সমস্ত কিছু ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর ছেলেটার এত খেলনা তাও হয় না, ওর পাপা আবার আজকে রাত্রে একটা খেলনা নিয়ে এসে দিয়েছে। তো মাঝখানে তোমাদের সামনে আসতে পারিনি, তো এখন ভাত খেতে বসে গেছি। ভাত সাথে আছে ভুট্টার পাঁপড় ভাজা, লবণ আর একটু আমের আচার, আর আছে মাছের ঝোল। এই মাছের ঝোলটা না আমি সর্ষে বাটা দিয়ে খেতে বেশি পছন্দ করি, কিন্তু আজকে শুকনো লঙ্কা দিয়ে করেছি, কিন্তু তবুও টেস্ট একদম অসম্ভব সুন্দর হয়েছিল, খুবই ভালো লাগছিল খেতে। তো চলো ভাতটা খেয়ে নিই। তো ভাতটা খেয়ে দিয়ে একটু ছেলেও ঘুমিয়েছিল, আমি তো এমনি শুয়ে থাকি, ফোন দেখছিলাম। অনেকক্ষণও আমি উঠে গেছি, এখন 4টের মতন বাজছিল। ছেলে বসে আছে নিমকি খাওয়ার জন্য। ওই বেলা নিমকির প্যাকেটটাও দেখেছে, এটা আমি এরকমই রেখে দিয়েছিলাম। তো এখন ছিঁড়বো, ছিঁড়ে বয়ামে রেখে দেবো আর ওর হাতে দেবো একটা খেতে। বেশি তো দিই না, বাইরের জিনিস জানোই, ওকে আমি বাইরের কোনো কিছুই একদমই দিই না, তবুও যতটুকু না দিলে নাই ততটুকুই দিই, যেহেতু মুখের সামনে আমি খাবো ও খাবে না, ওই জন্য একটা দুটো করে দিই। তো চলো নিমকিগুলোকে এবার ভালো করে ভালো করে কি কৌটোতে ঢেলে রেখে দেবো। আর ও বসে আছে যেহেতু খাওয়ার জন্য, তো ওর হাতেও একটা দুটো দেবো। তো নিমকিগুলোকে ঢেলে রেখে দেখো জামা কাপড় রোদ্রুতে যেইগুলি আছে কিছুটা আমি তুলে রেখে দিয়েছি আগেই, কারণ এখন বুঝতেই তো পারছো প্রচণ্ড রোদ্রু। তো কিছুটা তুললাম, আরও কিছুটা থাকলো ছেলেরগুলো, ওইগুলোই যেহেতু মোটামুটি একটু জামা কাপড় শুকোয়নি, একটু একটু ভেজা আছে, কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। তো জামা কাপড় তুলে নিয়ে এসে এবার ভালো করে ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো।
ছেলেরটা ছেলের থাকের মধ্যে, আমারটা আমার থাকের মধ্যে। তো চলো জামা কাপড়গুলো রেখে দিই। জামা কাপড়গুলো রেখে দিয়ে দেখো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর মাঝখানে তো ছেলের খাওয়ারও করে নিয়েছি, আজকে ওর জন্য করেছি ডালিয়া, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ঘরটার ভালো করে ঝাড় দিয়ে ওকে আবার তো জানোই পড়াতে বসাই বিকেল টাইমটাতে, ওকে পড়াতেও বসাবো। তো চলো খুব smartly সংসারের সমস্ত কাজ গুছিয়ে করে নিলাম।
হাই ফ্রেন্ডস, তো আজকে আমি সারাদিনে তোমাদের সামনে আসতে পারিনি। এখন বাজছে রাত্রি 7:45, এখন তোমাদের সামনে আসলাম। আসলে ভিডিওটা এডিট করছিলাম, তো ভিডিওটা শেষই করিনি আজকে। কিভাবে যে কি করে ব্লগটা আজকে করেছি ভগবানই জানে, কারণ আজকে শরীরটা একদমই সাথ দিচ্ছিল না। চোখ মুখ দেখে জানি না কতটা কি বুঝতে পারছো। তো আজকের জন্য ভিডিওটা এইরকমই রাখলাম। তোমরা আমার পাশে থেকো, যারা আমার পাশে থাকছো তাদেরকে বলছি আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো পাশে থাকছো, প্লিজ আমার ভিডিওটা তোমরা শেয়ার করে দাও। তোমরা যদি শেয়ার না করো তাহলে কখনো আমি কোনোদিনও এগোতে পারবো না। একটা দাদা ভাই কমেন্ট করে, তুমি নিশ্চয়ই আমার ভিডিওটা এখন দেখছো, তোমার উদ্দেশ্যে বলছি, তুমি করে বলছি, তুমি সবসময় কমেন্ট করো যে আমি একদিন অনেক বড় জায়গায় পৌঁছবো, এরকম ধরনের কমেন্ট করো। তো সেই দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা যদি পাশে থাকো তাহলে নিশ্চয়ই আমি একদিন অনেক বড় জায়গায় পৌঁছতে পারবো। আমি আমার লক্ষ্যে, যে লক্ষ্য নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি সে লক্ষ্য নিয়ে আমি পৌঁছাতে পারবো সেই লক্ষ্যে। তো বেশি কিছু আশা নেই আমার জীবনে, একটু কিছু পেলে একটু সুখী সুখী হলেই যথেষ্ট। আমি বেশি কোনো কিছুই চাই না, আর বেশি কোনো কিছু কারোই হয়তো চাওয়া আর প্রয়োজন পড়ে না, কারণ মানুষ একটুতেই খুশি থাকে। তো চলো আজকের জন্য ভিডিওটা মাম্মাম, আজকের জন্য ভিডিওটা এতখানি কি রাখবো, আর বেশি বড় করব না। তো তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ জন্য বাই বাই।